প্রিয় বন্ধুরা, বাংলা ভাষা কি আপনাদেরও জটিল লাগে? তাহলে আর নয়, এবার চলে এসেছে বাংলা স্টাডি মন্ত্রের স্পেশাল ক্লাস, যেখানে আপনাদেরকে বাংলা ভাষাকে সবিস্তারে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ উচ্চারণ থেকেও আপনাদেরকে শেখানো হবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত বাংলা স্টাডি মন্ত্রে। ওং মহাসরস্বত্যৈ নমঃ। তো চলুন বন্ধু, শুরু করা যাক এবার। আগামীকাল অর্থাৎ আগের ভিডিওতে আমরা দেখেছি যে আকার যোগে শব্দ এবং তাদের উচ্চারণ কিভাবে করবেন। আজ আমরা অবশ্যই দেখব যে রস্বীকার যোগে শব্দ কীরকম হয়। রস্বীকার। তো বন্ধুরা, আজ আমরা দেখব ইকার যোগে শব্দ কীরকম হয়। ইকার, ই কিসের থেকে আসে? ই আসে রস্বইয়ের থেকে আসছে ই। ইকার যোগে অর্থাৎ রস্বীকার। তো বন্ধুরা, একটা উদাহরণ এখানে দেওয়া আছে, উদাহরণটা আপনাদেরকে দেখাই। ক প্লাস রস্বই, তাহলে কি হচ্ছে? কি। ক প্লাস রস্বই হয় কি, ঠিক আছে। তারপর আবার দেওয়া আছে ব আর রস্বই, কি হয়? বি। তো এরকমভাবে উচ্চারণগুলো হয়। আপনাদেরকে আরেকবার ক্লিয়ার করে দিই, এটা রস্বই, বাংলা স্বরবর্ণ রস্বই থেকে আসছে ই, ঠিক আছে। তো এবার এগিয়ে যাওয়া যাক উচ্চারণের দিকে। অবশ্যই চ্যানেলটি, ভিডিওগুলি উপকৃত, অবশ্যই যদি ভিডিওগুলি আপনাদের মনে হয় কাজে লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার একটা আপনার একটা ভ্যালুয়েবল কমেন্ট এখানে যোগ করবেন দয়া করে। তো চলুন শুরু করা যাক। তয়রস্যি ল, তিল। প্রথমে তয়রস্যি কি হয়? তি, লয় হয় ল, তাহলে কি আসছে একসাথে? তিল। তারপর হয়রস্যি ম, হয়রস্যি কি হয়? হি ময়ে ম, হিম। গ তৈরস্যি গো তি, গয়ের উচ্চারণ গ, তৈরস্যি তি, তি। দেখুন তৈরস্যি ই, লাস্টে ইটা আসছে ই, আর রস্যই থেকে হয়েছে ইকার, এটাকে বলা হয় ইকার।
ইকার। রস্যি ল তিল, হরস্যি ম হিম, গ তৈরস্যি, গয়ের হয় গ, তৈরস্যি তি, তি গতি। দয়ে কি হয়? দ, ধরস্যি ধি, দোধি। রয় হয় রয়ের উচ্চারণ র, বয়রস্যি কি হয়? বি। তাহলে একত্রে একত্রে কি হচ্ছে? রো বি। দন্তনরস্যি কি হয়? নি। দেখুন এগুলোতে একটা করে সাধারণ ছিল আর একটাতে ইকার যোগ ছিল, এখানে দুটোই ইকার যোগ আছে। দন্তনরস্যি কি হয়? নি। ধয়রস্যি কি হয়? ধি। তাহলে একত্রে কি হচ্ছে? নি ধি। ধয়রস্যি দি, দন্তনয় ন, দিন বা দিন যেটা উচ্চারণ মনে হয় করতে পারেন। ময়ের উচ্চারণ হচ্ছে ম, মধ্যনস্যি নি, মো নি, মো নি। দেখুন দন্তন্য আর মূর্ধন্যর উচ্চারণ দুটোই ন আসে। অন্তস্থ জ দৈরস্যি জো দি, জো দি। ত রস্যি, তয় ত রস্যি রি, তো রি। গরস্যি গি, রস্যি রি, তাহলে কি হয়? গি রি, গি রি, গি রি। লরস্যি লি, পরস্যি পি, তাহলে একত্রে কি হচ্ছে? লিপি, লিপি। এবার আমরা আসছি দুই অক্ষর থেকে তিন অক্ষরে শিফট হচ্ছি। তিন অক্ষরে কয়রস্যি কি হয়? প্রথমে তিন অক্ষরেরটা কি করবেন? প্রথমেরটাকে একবারে উচ্চারণ করবেন, তারপরের লাস্টের যে দুটো অংশ থাকবে সেটাকে আলাদা উচ্চারণ করবেন। তাহলে কয়রস্যি কি? কয়রস্যি হবে কি, আর র মূর্ধন্য কি হয়? রন। দেখুন র মূর্ধন্য বা দন্তন্য দুটোতেই দুটোর ক্ষেত্রেই কিন্তু রন উচ্চারণ আসবে। তাহলে র মূর্ধন্য রন, কয়রস্যি কি, র মূর্ধন্য রন, কি রন। দন্তনরস্যি কি হয়? নি, দন্তনরস্যি নি, ক ট কট, তাহলে কি হচ্ছে? নি কট, সি নি ক ট কট, কি হয় তাহলে ফাইনাল রেজাল্ট? দন্তনরস্যি নি ক ট কট, নিকট বা নিকট। হয় হ রস্যি মূর্ধন্য ঋণ, তাহলে কি হয়? হ ঋণ, হ ঋণ। অ আর গ তৈরস্যি কি হয়? অ এর উচ্চারণ অ, গ তৈরস্যি গতি, অগতি। তারপর অ তালবস্য দন্তনরস্যি কি হবে? অশনি, অশনি। তালবস্য রস্যি সি, তালবস্য রস্যি র, সির, সি সির, সি সির। দয়রস্যি কি হয়? দি ব দন্তস্য বস, দি বস, দি বস। কয় ক ঠরসি দন্তন্য কি হয়? ঠিন, কঠিন, কঠিন। ময় ম লরসি দন্তন্য লিন, তাহলে একত্রে হচ্ছে কি? মো লিন, মো লিন, ম লিন। অয় অ ব ধরস্যি বোধি, তাহলে একত্রে কি হচ্ছে? অবোধি, অবোধি।
দন্তনসি নি বয়রসি অড় বিড়, দন্তনসি নি বয়রসি অড় বিড়, নি বিড় নি বিড়। বয়রসি বি হরসি ত হিত, বিহিত বিহিত বিহিত। তো বন্ধুরা, আমরা এখানে রস্যিকার যোগে বা রস্বইকার যোগে বর্ণগুলোর কীভাবে উচ্চারণ করবেন সেটা আপনাদেরকে শেখালাম।
শব্দগুলোর।
তো আপনাদের জন্য একটা স্পেশাল টিপস এখানে দিয়ে রাখি। যদি উচ্চারণ করার সময় তরস্বী ল কি হয়, তরস্বী টি লয়ে ল টি ল, আপনারা এরকমভাবে লাস্টে অটাও আনতে পারেন। কারণ একটা কারণ আপনাদেরকে বলে রাখি, যদি তৈরস্বী ল তিল হয় তাহলে এটা আপনারা তৈরস্বী ল তি ল উচ্চারণটা করতে পারেন, কারণ লটা এখানে ব্যঞ্জনবর্ণের মতোই উচ্চারণ হবে লয়ের। কিন্তু আরেকটা বিশেষ ক্ষেত্র হয় যখন আমরা তৈরস্বী লয় হসন্ত, এটার নিচে যেটা দেওয়া হয় সেটা হসন্ত হয়, যদি আমরা তৈরস্বী লয় হসন্ত দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা আমাদেরকে তিল উচ্চারণই করতে হবে। তৈরস্বী ল দেখুন এর হসন্ত নেই, তাহলে এটার উচ্চারণটা আমরা ল তি ল, এটাও যদি করেন ভুল না, আপনারা করতে পারেন তি ল তৈরস্বী ল তি ল। কিন্তু এই যে তৈরস্বী লয় হসন্ত যেটা সিস্টেমটা আছে, হসন্ত যদি আপনারা দেন, হসন্ত যদি দেখেন তাহলে লাস্টে যে স্বরবর্ণের যে উচ্চারণের টানটা আসে সেই টানটা একদমই কিন্তু বাদ চলে যাবে। তৈরস্বী ল তিল এখানেই শেষ হয়ে যাবে, বাদ দিলাম উচ্চারণের সময়। আপনারা যদি করেন দেখুন কিছু কিছু ক্ষেত্রে অটা ঠিকঠাক লাগবে না, বা অ বা যে স্বরবর্ণটা আসে সেটা ঠিকঠাক অর্থাৎ আসছে না। যেমন হর অরস্যি মূর্ধন্য হরিণ, এটা সুন্দর লাগছে শুনতে, কিন্তু যদি আমি বলি হর অরস্যি মূর্ধন্য হরিণ, এটা বাচ্চাদের যখন পড়ানো হয় বাচ্চাদের জন্য একদম পারফেক্ট পড়ানো, হরিণ। অগতি অগতি। কিন্তু যেহেতু আপনারা কিছুজন ম্যাচিওর আছেন তাদের জন্য এটা যদি সিম্পল উচ্চারণ করেন, বাইরের ক্ষেত্রে আপনারা যেখানেই যান আপনাদের প্রনাউন্সিয়েশনের সময় অনেক সুবিধা হবে। তাড়াতাড়ি পড়ে দিই, ঠিক আছে। তিল হরসি ম হিম গ তরসি গতি দধ হরসি দধি র বরসি রবি দন্তনসি দরসি দন্তন দিন মবদনসি মণি অন্তত জ দরসি যদি তরসি তরি গরসি রসি গিরি লয়রসি পরসি লিপি করসি র মূর্ধন্য কিরণ দন্তনসি কট নিকট হর রসি মূর্ধন্য হরিণ অগত ঋষি অগতি অ তালবস দন্তনসি অশনি তালবস রসি তালবস রসি র শিশির দরিশি ব দন্তস দিবস কঠ ঋষি দন্তন কঠিন মল ঋষি দন্তন মলিন অবধ ঋষি অবধি দন্তনসি বয়রসি অড় নিবিড় বয়রসি হরসি তবিহিত। তো আপনারা যদি এরকমভাবে ফ্লুয়েন্টলি পড়তে চান, আপনাদের এখানে হয়তো আপনাদের কাছে যদি বই না থাকে অবশ্যই এই বইটির পিডিএফ আপনাদেরকে আমি প্রোভাইড করব। যদি আপনারা পিডিএফটি চান তাহলে অবশ্যই কমেন্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানান। Thank you so much guys.